আমার কথা যে বলছিলে, আমি তো চলে এলাম। হ্যাঁ, তোমার তো এখনো হয়নি, কি করছো?
ভাত করলাম, এখানে আম দিয়ে টক ডাল করলাম, আর এখানে ঢ্যাঁড়স পেঁয়াজ দিয়ে ভাজা করলাম,
ও এটা টক ডাল, আচ্ছা দেখে বুঝতে পারিনি। ওকে, পেঁয়াজ দিয়ে ঢেঁড়স ভাজা, অসাধারণ।
আর এখানে চিকেন আছে, চিকেনটা গরম।
ওয়াও, this is the আসল থিং।
ও মানে এগুলো আসল ঠিক নয়, এগুলো রান্না করলাম আমি।
না অবশ্যই না, আমি অ্যাকচুয়ালি চিকেনের ঝোল তো খাবো না, আমি শুধু চিকেনটা এক পিস দু পিস খাবো ব্যাস, বুঝতে পারলাম? আর তুমিও ঝোলটা খেও না, তুমি শুধু ডাল দিয়ে ভাত খেও।
জ্ঞান দিও না, আমি রান্না করলাম তো তোমার।
যেটা আমি বললাম সেটা শোনো।
ঠিক আছে
হুম, মনি রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট টাইমে বেরোবে মনি এখন।
না উঠতে দেরি হয়ে গেছে।
আর এবার আমরাও বেরোবো।
হ্যাঁ, দশটা বাজতে যায়, হ্যাঁ দশটা বাজতে যায় প্রায়।
হ্যাঁ হ্যাঁ, তাই তো বলছি, পৌনে দশটা বেজে গেছে। আর তারপর আমি কফি খেয়ে বেরিয়ে যাবো।
কফি খাবে?
হুম, খাওয়া হয়ে গেছে।
গরমে ব্ল্যাক কফি কি দুধ কফি? না ব্ল্যাক কফি তো তোমাকে বলাই।
দুধ দেওয়া কফি, না না, কফি খেয়ে বেরোবো। এই সবসময় হ্যাঁ হ্যাঁ করা।
আমি অফিস যাচ্ছি কিন্তু তুলির কাছে থাকবা তুমি।
হ্যাঁ,
তুমি টাটা, তুমি ছনা, টাটা, চলো চলো। হ্যাঁ হ্যাঁ।
তাহলে টাটা।
টাটা।
সকাল থেকে ক্যামেরার সামনে আসতেই পারিনি, কারণ মা বেরিয়ে গেল, তারপরে ও বেরিয়ে গেল। মা বলেছিল যে মানে মামুনি মাসি একদম টাইমে চলে আসবে, আর এসে তারপর মামুনি মাসি বেরিয়ে গেলে তুই চলে যাবি অফিসে। ও বাবা, হঠাৎ দেখছি মামুনি মাসি ফোন করে বললো যে আসতে পারবে না, শরীর খারাপ। তো এখন কি করব, তার জন্য কিছু কাজ কমপ্লিট করলাম, এখন স্নান করলাম। তো কি কি করলাম তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। স্নান করে নিয়েছি, কুট্টুসকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট নিজে রেডি হব আর বেরিয়ে যাবো। লাঞ্চ করার টাইম নেই, লাঞ্চটা প্যাক করে নিয়ে চলে যাবো। তো এত কাজ তো করা আমার পক্ষে পসিবল না, তার জন্য শুধু রান্নাঘরে এই যা বাসন ছিল ছিল অনেক বাসন ছিল, তার মধ্যে এই সমস্ত বাসনগুলো এখন মাজলাম আমি। এই যে গ্যাস ওভেনটা ভালো করে সার্ফ দিয়ে পরিষ্কার করে নিলাম, আর টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, কাপড়গুলো কেচে নিলাম, আর পুরো রান্নাঘরটা ভালো করে মুছে নিলাম। এইটুকুই পার্ট। আর তাছাড়া এমনি নর্মাল যে ঘরটার আছে সেগুলো সব ঝাড়টার দিয়ে নিয়েছি, মোছা আমার পক্ষে এখন পসিবল না, টাইম নেই। সোফাটাও ক্লিন করে নিয়েছি, আর এদিকে মায়ের ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, এই সেম ঝাড় দিয়েছি, মোছার কোনো টাইম নেই। জানলা দরজাগুলো সব লাগিয়ে দিয়েছি, না হলে গরমে এত উৎপাত, এই গরমে ও থাকতে পারবে না। আর এই যে এখানে ঘুমাতে শুরু করে দিয়েছে অলরেডি খাওয়া দাওয়ার পর। পুটু, অফিস চলে যাচ্ছি, ঠিক আছে, টাটা, তুমি ভালোভাবে থাকবা, ঠিক আছে, ভেরি গুড। কাজ টাজ তো হয়ে গেছে, এবার আমি বেরোবো, কারণ আমার আর টাইম নেই হাতে। আর তারপর ফিরে যা যা কাজ আছে বাকি সেগুলো হয়তো মা অ্যাডজাস্ট করে করে নেবে, বা হয়তো আমাকে আসলেও হয়তো করতে হতে পারে, জানি না এখন কি হবে। তো আপাতত আমি রেডি হয়ে আর রেডি হয়ে বেরিয়ে যাই। বাইরে প্রচণ্ড রোদ অলরেডি হয়েও গেছে, আর কিচ্ছু করার নেই, রোদের মধ্যে মুখ টুক বেঁধেই যেতে হবে। হঠাৎ করে উদয় হয়েছে এখানে, কেন এসছো তুমি? অফিস থেকে এসে দেখছি একজন দৌড়াতে দৌড়াতে চলে এসছে, কেন এসছো?
একটু অসময়ে চলে এলাম আজকে।
মানে অ্যাকচুয়ালি কি হয়েছে, একটা দাদা ফোন করেছিলেন, উনি অ্যাফ্রেশ নেবেন। তো দেখলাম যে আজকে তো নিয়ে যায়নি, অন্যদিন জেনারেলি কি হয় আমার ব্যাগে কিছু না কিছু থাকে, হ্যাঁ কিছু না কিছু থাকে, কোনো একটা নিউট্রিশন থাকেই।
নিউট্রিশন থাকে, মোটামুটি থাকে।
তো আজকে কিছুই ছিল না, তো দাদা আজকে মেসেজ করেছেন যে দাদা আজকে অ্যাফ্রেশ নেবো, তো তোমার কাছে কি আছে? আমি বললাম হ্যাঁ আছে দাদা, কিন্তু আমাকে একটু সময় লাগবে, তুমি একটু পরের দিকে এসো, সাড়ে চার সাড়ে চারটে পাঁচটার দিকে এসো। দিয়ে তাও দেরি হয়ে গেছে, কিছু করার নেই। আমার কাজ করতে করতে দাদাকে আবার বলে দিলাম যে আরেকটু পরে এসো, এই মাত্র জাস্ট সময় পেয়েছি, এলাম, এবার জিনিসটা নেবো দিয়ে চলে যাবো।
তো নিয়ে নাও যাও।
ও মানে নিজেকে নিতে হবে আমাকে, তাই তো?
হুম দাঁড়াও, ঘরটা তো ভূতের মতো হয়ে আছে।
হুম ঠিক আছে, লেমনটা নিলাম, চলো।
হুম অন্য ফ্লেভার তোমার ইচ্ছা মতো নিতে পারো, অসুবিধার কিছু নাই।
না না লেমনটাই ভালো।
খাবার দাবার খেয়ে নিয়েছিলে ঠিকঠাক?
হুম একদম সব ঠিকঠাক, কোনো চাপ নেই। আসছি তাহলে, আমি গিয়ে গিয়ে দাদাকে ফোন করে দেবো, সবচেয়ে ভালো হবে।
এসো, টাটা। হুম
আসছি, চশমা তো আর লাগবে না।
আম ঠিক আছে, রেখে দাও, চাপ না, আমি রেখে দিচ্ছি। আমি এসে একটু চাটা খাবো, এবার চাটা খাই।
কেন?
দেখো আবার কে ফোন করছে।
ওই দাদাই মনে হয় হতে পারে। ও না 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 সরি, পিতু হবে। ভাই বল বল।
টাটা, তাড়াতাড়ি আসবে, বেশি লেট করবো না, এক গাদা
হুম কাজ হলে তবে তো আসবো, আগে থেকে তো চলে আসতে পারি না। ঠিক আছে,
আসবো একদিন বউয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ সেটাই ঠিকই বলেছো, তাই করবো তাহলে।
আজকে এগুলো আমি পরিষ্কার করেছি জানো, মামনি মাসি আসেনি। আজকে আমার খুব চাপ হয়েছে, একের পর এক কাজ, এগুলোকে পরিষ্কার করেছি, বাসন মেজেছি এক গাদা।
ও হ্যাঁ সেটা তুমি বললা, আরো দিয়ে গেলাম, মেজে নিও।
টাটা। হ্যাঁ হ্যাঁ এসো।
টাটা।
পদের দাড়ি কি হিট বাবা। পুটু কি করছে? এ পুটু কি করছিস রে? টাটা। কি ব্যাপার? What happened? What happened Putu? কি হয়েছে? ওই যে আরেকজন খচর মচর করছে। কি হয়েছে? এদিকে গেট বন্ধ, এদিকে বন্ধ, দাঁড়া খুলছি। পুটু ঠিক আছে ঠিক আছে, টাটা।
আসছি, টাটা।
পৌঁছে ফোন করো পুটু, টাটা। আর একজনকে এখানে আটকে রেখেছি, তার একটা কারণ আছে। কি হয়েছে?
বাইরে বেরোতে হবে না এখন, খাটে উঠে পড়ো, খাটে উঠে পড়ো, উঠে পড়ো। তোমাকে এখন বাইরে যেতে হবে না দালালি করতে। খাটে ওঠো, খাটে ওঠো, খাটে ওঠো, খাটে ওঠো, খাটে ওঠো, ওঠো। আসলে এসি চলছে, ওকে অফিস থেকে এসে এখানে ঢুকিয়েছি, নাহলে গরমে আর পারছে না। আমার টুটু হ্যাঁ ছবি শুধু বাবা ভক ভক করো, ভক ভক করো কেন? কেন ওদেরকে একটু বিস্কুট দিলে তোর কি ক্ষতি হবে? তোর কি ক্ষতি হবে? হ্যাঁ কি ক্ষতি হবে বল, কি ক্ষতি হবে?
বন্ধ করার সময় হয়ে গেছে, গোছগাছ শুরু। ভেবেছিলাম সাড়ে সাতটার দিকে বন্ধ করবো, কারণ একটু ফাঁকা ফাঁকা যাচ্ছিল। তো ওই যা হয় বন্ধ করার সময়তে দাদারা চলে এসেছিলেন আর হেলমেট টেলমেট দিলাম। এবার এখন আপাতত ফাইনালি বন্ধ করার পালা। যদিও একটা কাজ বাকি থাকলো, কারণ একটা দাদার একটা জিনিস চেয়েছিলেন, ওটা নেই। দেখি যদি ম্যানেজ করতে পারি তাহলে রাত্রি নটার দিকে দিতে পারবো ডেলিভারি। এখন জানি না কি হবে আলটিমেটলি, তো <clears throat> সেটাকে নিয়েই বাড়ি যাব। দাদারা যদি আসেন তাহলে আবার বাড়ি থেকে ডেলিভারি দেবো, আমরা রাস্তাতে কোথাও একটা থেকে ডেলিভারি দেবো আর কি, এটা প্ল্যান। তো বাকি সব গোছানো হয়ে গেছে, চলো তাহলে বেরোই। রেডি ফাইনালি, এবার বেরোবো। আর নিয়ে নিলাম একটা হেলমেট, কারণ দাদা ফোন করেছিলেন, বললেন যে আসতে পারবেন না, তো রাস্তা থেকে ডেলিভারি নিতে হবে দাদাকে ওই মোটামুটি সাড়ে নটার দিকে। দেখা যাক কি হয়, তো ওই জন্য নিয়েই বেরোচ্ছি, দোকানে আসার কোনো আর প্রয়োজন নেই। বেরোই। ও যাওয়ার সময়তে একটা ফোন এলো ম্যাডামের, ও সকালবেলা তো নিউট্রিশন দিয়েছে আমাকে একটা ডেলিভারি দেওয়ার জন্য, তো সেটা দিতে হবে আলটিমেটলি। তো দিদিকে ফোন করে এখন আগে যাই, ডেলিভারি দিয়ে তারপর বাড়ি।
তো ভাবলাম আজকে একটু ঢ্যাঁড়স ভাজা করে নেবো, তাই এখন
আমার কথা যে বলছিলা, আমি তো চলে এলাম। হ্যাঁ, তোমার তো এখনো হয়নি, কি করছো?
ভাত করলাম, এখানে আম দিয়ে টক ডাল করলাম, আর এখানে ঢ্যাঁড়স পেঁয়াজ দিয়ে ভাজা করলাম,
ও এটা টক ডাল, আচ্ছা দেখে বুঝতে পারিনি। ওকে, পেঁয়াজ দিয়ে ঢেঁড়স ভাজা, অসাধারণ।
আর এখানে চিকেন আছে, চিকেনটা গরম।
ওয়াও, this is the আসল থিং।
ও মানে এগুলো আসল ঠিক নয়, এগুলো রান্না করলাম আমি।
না অবশ্যই না, আমি অ্যাকচুয়ালি চিকেনের ঝোল তো খাবো না, আমি শুধু চিকেনটা এক পিস দু পিস খাবো ব্যাস, বুঝতে পারলাম? আর তুমিও ঝোলটা খেও না, তুমি শুধু ডাল দিয়ে ভাত খেও।
জ্ঞান দিও না, আমি রান্না করলাম তো তোমার।
যেটা আমি বললাম সেটা শোনো।
ঠিক আছে,
হুম হুম, এটার জন্যই আমি এটার ঝোলটা খেতে বারণ করছিলাম। তেলটা ফেলে দিলা, খুব ভালো কাজ করলা।
হ্যাঁ তেলটা ভালো করলাম, এই তেলটা ভালো করলাম বলছি, একটু জল দিয়ে ফুটিয়ে নিই।
হ্যাঁ, তেলটা ফেলে দিলা, এটা খুবই ভালো কাজ।
এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এটা এটা এইটা হচ্ছে আমার, আর এটা তোমার।
বাহ, thank you.
এটা তোমার খালি এক পিস।
ও তাই বলো, আমি উল্টোটা। আর দেখো তুমি চিন্তা করো কিরকম তোমার ছোট মনের মানুষ তুমি।
হ্যাঁ আমি খুব ছোট মনের মানুষ, তাই জন্য তুমি খেয়ে পরে বড় হচ্ছ।
বাহ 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 বাহ, সবাই শুনলো কথাটা, খুবই ভালো লাগলো আমার। সবাই সাক্ষী থাকলো যে কি ধরনের কথা আমাকে শুনতে হয়।
চলো খেয়ে নাও।
চলো,
আজকে আবার যথারীতি লেট, পৌনে এগারোটা বাজে, এখন আবার যাচ্ছি,
আজকে যথারীতি লেট না, আজকে আরো বেশি লেট।
আরো বেশি লেট, প্রচন্ড লেট। তো কালকে খুব তাড়াতাড়ি আমরা এত এতক্ষণে বাড়ি চলে এসেছিলাম, তো আজকে অনেক লেট হয়ে গেল।
কালকে কত তাড়াতাড়ি চলে গেছিলাম, চলে এসেছিলাম।
তো চলো এখন বেরোয়, তাড়াতাড়ি ও বাড়িতে খাবার টাবার দিয়ে তারপর বাড়ি চলে আসতে হবে।
হ্যাঁ,
চলে আসছি, দাঁড়াও। ও একবার যখন পিছন পিছন ঘুরছে, মনে হচ্ছে আমি পালিয়ে যাবো এখান থেকে। চলো চলো, হ্যাঁ এক্সেসিভ।
কিন্তু কিছু গরম আছে গো
ও তো এক্ষুনি চলে আসছি।
আজকে, মানে লেট মানে এক্সট্রিম লেট। একটা বাজতে পাঁচ, আর কাজ এখনো প্রচুর বাকি, জল ভরতে হবে। ও একটা বোতলে তো ভরলে হবে না, আরো দুটো বোতল আনতে হবে প্রথমে, সেটা দেখি কোথায় আছে। ও তার আগে এই হেলমেট দুটোকে দেখাই, একটা তো তোমরা দেখেছো, নিয়ে বেরোলাম দোকান থেকে, তো দু আর একটা পরে নিয়েছিলাম, তো দুটোই কালকে ডেলিভারি করতে হবে, তার জন্য আগে থেকে নিয়ে চলে এসেছি, কারণ দাদা হয়তো রাস্তাতেও নিতে পারেন। আজকে আর হয়নি সেটা, আজকে আসবেন বলেছিলেন, আসেননি, কালকে মোস্ট প্রবাবলি যেতে হতে পারে। তো দেখা যাক কি হয়, দুটো বেরিয়ে গেলে তো খুবই ভালো। তো জলটা ভরে নি প্রথমে। ঘরের কাজ সব কমপ্লিট, জল ভরা হয়ে গেছে, আর শুধু বাকি হচ্ছে ফ্রেশ হওয়া। এক্সট্রিম লেট হয়ে গেছে, এখন একটা দশ, মানে আমার মোটামুটি একটা কুড়ি থেকে দেড়টা অলমোস্ট বেজে যাবে শুতে শুতে আর কি। আরেকজন তো শুতে চলে গেছেন, আমি একাই জেগে আছি আর কি। এবার শুতে যাব, তার আগে ফ্রেশ হয়ে নিই। সকালবেলা এবার অ্যাজ ইউজুয়াল এক্সারসাইজ, তার জন্য তাড়াতাড়ি উঠতে হবে। এখন দেখা যাক, আজকে বেশ তাড়াতাড়ি উঠে যেতে পেরেছিলাম, যেহেতু কালকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম, আজকে লেট হয়ে গেল, দেখা যাক কি হয়। Hope for the best. আজকে আর ব্লগটা বড় করবো না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।